মেয়ে মানুষ, মেয়ে মানুষ বলেই এত দোষ বাবা, পায়ে পায়ে দোষ। কারণ সে কি মেয়ে। একটা ছেলে যখন বিয়ে করতে যায় তখন যে একটা মেয়ের কত দিক বিবেচনা করে, এরকম চলবে না তো এরকম হবে না, এইটা থাকা লাগবে সেইটা থাকা লাগবে, কোনো কিছুর মানে কমতি থাকা যাবে না, একটা মেয়ে পারফেক্ট হতে হবে। আর ছেলেরা সোনার আন্টি বেকাও ভালো, মেয়েদের যত দোষ। ডিভোর্সি মেয়ে, আজকে কথা বলবো কাদের নিয়ে? ডিভোর্স। যেসব মেয়েদের ডিভোর্স হয়ে যায় বিয়ের পর, সেই মেয়েদের না দাগ পড়ে যায়। আচ্ছা, দাগটা কোথায়? মেয়ের কপালে পড়ে না মুখে কোথাও থাকে? ডিভোর্স হয়ে গেলে পরবর্তী সময় সেই মেয়েটার বিয়ে হয় না, কেউ বিয়ে করতে চায় না। কারণ কি? সে ডিভোর্সি। কারণ একটা সংসার ভেঙে চলে আসছে, মেয়েটা ভালো না, খারাপ, ইত্যাদি ইত্যাদি। না জেনে অনেক অনেক মন্তব্য করেন আপনাদের মতো মানুষেরা। এই সমাজে এখনও মানুষ পরিবর্তন হলো না, এখনও পরিবর্তন হয়নি। একটা মেয়ে ডিভোর্স হয়ে গেছে তার মানে মেয়েটা খারাপ, সমস্ত দোষ মেয়েটার ঘাড়ে চলে আসে। বাবা মার কাছ থেকে কথা শোনা লাগে, পরিবারের সমস্ত মানুষ তাকে দোষারোপ করতে থাকে যে তোমার কারণে তোমার সংসারটা টিকলো না, বা অমুক হয়েছে তমুক হয়েছে। বাট একটা ছেলের অন্যায় বা দোষ কেউ সেটা চোখে দেখে না, সমস্ত দোষ মেয়েদের। ছেলেরা যত অন্যায় করুক না কেন তারা সবসময়ের জন্য ভালো এবং তারা সবসময়ের জন্য পারফেক্ট থাকে। কেন ভাই? ডিভোর্সি মেয়ে বিয়ে করা যাবে না কেন? কারণ তার সংসার ভেঙে গেছে এর জন্য। ছেলেটা খারাপ, তার জন্য সে সংসার করতে পারে নাই। একটা মেয়ে কখনোই তার সংসারটা ভাঙতে চায় না, যতক্ষণ পর্যন্ত তার দম থাকে সে ততক্ষণ পর্যন্ত লড়ে যায় তার সেই সংসারটা নিয়ে, যে না আমি আমার এই সংসারে যেভাবেই হোক টিকে থাকবো। মুখ বুজে অন্যায় সহ্য করে, দিনের পর দিন অন্যায় সহ্য করতে থাকে সেই মেয়েটার, তারপরও তাকে কথা শুনতে হয়। ডিভোর্সি মেয়ে বলে এত সমস্যা। আচ্ছা ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ডিভোর্স হওয়া মেয়েকে বিয়ে করা যাবে না, কারণ সেই মেয়েকে বিয়ে করলে সমাজে মুখ দেখাতে পারবেন না। অথচ লুকায় লুকায় যে অন্যের বউর সাথে ভালোই পীড়িত করতে পারেন, তখন সমস্যা হয় না। না, বিবাহিত নারীদের সাথে প্রেমে লিপ্ত হন, পরকীয়ে লিপ্ত হন, তখন খুব মজা লাগে। তখন মনে হয় সেই মেয়েটা যদি আমার ঘরের বউ হতো কতই না ভালো হতো, আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতো। অথচ ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে যত সমস্যা, পীড়িত করতে সমস্যা হয় না, পরকীয়া করতে সমস্যা হয় না। আল্লাহ, পরকীয়া করা তো অনেক ভালো কাজ, আর ডিভোর্সি মেয়েকে বিয়ে করলে পাপ হয়, তাই না? যত দোষ নন্দ ঘোষ, মেয়ের ঘাড়ে যায় দোষ পড়ে। আবার এখানে কিছু কিছু ভাইয়েরা আসবেন কমেন্ট করতে যে সুযোগ দিলেই তো ছেলেরা আসবি, সেটা তো জানি, এ কথা বলবেন। কারণ আপনারা সুযোগটা নিতে সবসময় রেডি থাকেন যে কখন সুযোগ দেবে আর কখন সুযোগটা কাজে লাগাবো। ভালোই তো বুদ্ধি, তাই না? শোনেন একটা কথা বলি, ডিভোর্স হয়ে গেলে একটা মেয়ে খারাপ হয়ে যায় না, সেই মেয়েটা ধারণা, জ্ঞান, বুদ্ধি একটু বেশিই থাকে সংসারের প্রতি। এই মেয়েটাকে যদি বিয়ে করেন তাহলে দেখবেন সে আপনার সংসারটা আরও সুন্দর করবে। শুধুমাত্র একটা মেয়ের দোষে কিন্তু ডিভোর্স হয় না, তাই বলতাছি। তো আপনার যে ধারণাটা সেটা পাল্টানোর জন্য আমার এই কথাগুলো, এছাড়া আর বেশি কিছু না। ডিভোর্সি মেয়েকে কেন বিয়ে করা যাবে না? সে তো খারাপ না, তাকে স্বামীর কারণে ডিভোর্স দিয়ে সংসারটা ছেড়ে চলে আসা লাগছে, এই কারণে সে ডিভোর্সি। ডিভোর্স হয়ে গেছে দেখে মেয়েকে বিয়ে করা যাবে না। আপনাকে বিয়ে করতেও বলতেছি না, বিয়ে করার দরকার নেই, কিন্তু একটা মেয়ের সম্পর্কে না যাই না উল্টাপাল্টা কথা না বলাই ভালো। আমাদের সমাজের মানুষ ডিভোর্স দেওয়া মেয়েদেরকে আলাদাভাবে রাখে, তাদের আলাদা নজরে রাখে যে সেই মেয়ে ভালো না, ভালো না খারাপ সেটা না জেনে না বুঝে একজনের উপরে চাপাই দেওয়া ঠিক না। দোষ দুজনেরই থাকে, হয়তো বা কারো বেশি বা কারো কম, কিন্তু বেশিরভাগ দোষটা মেয়েদের ঘাড়ে চলে আসে। আমাদের সবার উচিত আমাদের যে নজরটা পরিবর্তন করা, আমাদের যে চিন্তাভাবনাটা সেটা পরিবর্তন করা। তাহলে দেখবেন সমাজে কোনো খারাপ কিছু হবেও না, বা খারাপ যে ধ্যান ধারণা আমাদের ভিতরে সেটাও থাকবে না। সবাইকে নিয়ে ভালো চিন্তাভাবনাই আমাদের মনের ভিতরে থাকবে এবং মাথায় থাকবে। সবাই ভালো থাকবেন।